অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম হাজী মহরম আলী খান সাহেব, আমার বড় বাবা। এখন ওইটা ওনার বড় ছেলে ছিল মোহাম্মদ সাবের খান ছিল মোতোয়াল্লি, সর্বপ্রথম মোতোয়াল্লি। ওনার মৃত্যুর পূর্বে উনি মোতোয়াল্লি নিয়োগ করে গেছে আমার বাবা মোহাম্মদ আবদুল্লাহ খানকে। এখন আমার বাবা বয়োবৃদ্ধ হয়, পরবর্তী মোতোয়াল্লি আমাকে নিয়োগ করে গেছে, আমি মোহাম্মদুল্লাহ খান পরিচালকের দায়িত্বে আছি।
এমনিতে মসজিদের বয়স তো প্রায়
মসজিদের বয়সটা কত?
মসজিদে 1324 সালে প্রতিষ্ঠিত হয়, নির্মাণ সন 1324, এখন তো বর্তমানে 1436।
100 বছরের উপরে তো। এখন এই ডিজাইন করার উপলক্ষ কি?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা তৎকালীন তখন আসলে ওই যে রূপসা মিয়াগঞ্জে মসজিদটা হয়েছে, তখন তৎকালীন সময় ওইভাবে ওই একই বোধহয় শুনছি আমাদের পূর্বপুরুষ থেকে, ওই কারিগররাই এইটা নাকি নির্মাণ করছে। মর্তালি ফাটারি মসজিদ, এই মসজিদ তখন একই সময় এটা সমসাময়িক একই সময় প্রতিষ্ঠিত হয়। বুঝছেন?
এমনিতে তো মসজিদে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ হয়।
হ্যাঁ, নিয়মিত জুমা মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ হয়, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
জুমার নামাজ হয়।
হ্যাঁ, জুমা মসজিদ।